আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
জি স্যার, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, যাও লেখাপড়ার দিকে মনোযোগ দিও, ঠিক আছে? আচ্ছা যাও, বাসায় যাও।
এই যে ইটটা উঠে গেছে, লাগানোর মতো কেউ নেই। একটা দুর্ঘটনা ঘটলে ঠিকই মানুষ টের পাবে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হাসান সাহেব, আপনার এই সেবামূলক কাজটি দেখে আমি খুব গর্বিত।
ভাবলাম ইটটা উঠে গেছে, এতে যে কেউ ব্যথা পেতে পারে, তাই বসিয়ে দিলাম।
আপনি একদিন সফল হবেন, দোয়া রইল ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত, শিলুকে আমার খুবই পছন্দ হয়েছে, আজ তাকে আমার ভালোবাসার কথাটা বলতেই হবে।
ওকে দোস্ত, বলে দিব, কিন্তু দোস্ত আমাদের পার্টি দিতে হবে।
ঠিক আছে দোস্ত, আগে গিয়ে বল।
ওকে, নো সমস্যা, চল চল চল। আপু একটা কথা বলতে পারি প্লিজ?
জি বলেন।
ওই যে সবুজ ভাই দাঁড়িয়ে রয়েছে, ও না আপনাকে খুব লাইক করে।
যে লাইক করে তাকে বলতে পারবেন, আপনি নয়।
এখানে কিসের তো কথা, এখন লেখাপড়া করার সময়, যাও নেক্সট যেন না দেখি।
ইস, গোলটা দিতে পারলাম না।
খালি বোতল রাস্তায় ফেলানো ঠিক নয়, এতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা একটি নির্দিষ্ট স্থানে রাখুন।
শালার জ্যাম কই, খালি বোতল রাস্তায় ফেলালে অ্যাক্সিডেন্ট ঘটে, এটা নতুন শুনলাম। আমার জ্ঞান দিতে আইছে। পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি।
আতর আলী, আতর আলী, আতর আজকে মুড়ি দেওয়া খামু।
বদমাইশ, আজকালের ছেলেপেলেরা সব বেয়াদব হয়ে গেছে। আমাকে নিয়ে সবাই তামাশা করে। আমার ভালো কাজের ফল একদিন সবাই বুঝবি।
দোস্ত, আজকে শিলুর সাথে কথা বলতে হবে, তুই এদিকে সামলা, আমি গেলাম।
দোস্ত তুই যা, আমরা দেখতেছি, যা।
দোস্ত, এই যে আতলে আসছে, কাম সারছে। দোস্ত আজকে
দোস্ত, যে করে হোক আজ আতর আলীর সময় নষ্ট করতেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি খুব চেষ্টা আছি।
আতর আলী আবার চেষ্টা আছে।
এই কি কইলি?
চাচা চাচা, আপনার ছেলে তো অ্যাক্সিডেন্ট করছে।
বলো কি? কি করে অ্যাক্সিডেন্ট করলো?
রাস্তায় খালি বোতল পড়ে আছে, তো ওইটার সাথে মোটরসাইকেল চাকা বাইজা পড়ে গেছে।
হায় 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 রে মাস্টার,
চলেন চলেন মাস্টার দেখে। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
হাসান সাহেব আমাকে আগেই বলছো বোতল রাস্তায় পালাবেন না। আমার নিজের পায়ে নিজের কুড়াল মারলাম। হায় হায় রে।